9টা জেনুইন ব্যাটার নিয়ে এদিন বাংলাদেশকে হারতে হয়েছে 41 রানের বিশাল বড় ব্যবধানে। ইন্ডিয়ার বিপক্ষে শক্তিশালী একটা একাদশ নিয়ে অবশ্য মাঠে নেমেছিল বাংলাদেশ। লক্ষ্যটাও খুব একটা বড় ছিল না টাইগারদের জন্য, মাত্র 169 রান, তা আবার হাতে 9-9টি উইকেট। এমনকি দশম উইকেটে মোস্তাফিজুর রহমানও দুর্দান্ত ব্যাটার ছিল। ওপেনিং থেকে অবশ্য বিধ্বংসী স্কোয়াড ছিল বাংলাদেশের। তানজিদ হাসান, তামিম, পারভেজ ইমন কিংবা সাইফ হাসান, তাওহিদ হৃদয়, জাকির আলী অনিক, এছাড়াও শামীম হোসেন পাটোয়ারি, মোহাম্মদ সাইফুদ্দিন, এছাড়াও রিশাদ হোসেন, নাসুম আহমেদ, এমনকি তানজিদ সাকিবের মতন ব্যাটসম্যান ছিল বাংলাদেশের একাদশে। এরপরে বাংলাদেশ ক্রিকেট টিম মাত্র 127 রানে গুটিয়ে যায় ইন্ডিয়ার বোলারদের কাছে। ইন্ডিয়ার বোলারদের বিপক্ষে এই দিন অবশ্য ব্যাটিং করতে নেমে এক প্রান্ত আগলে রেখে খেলেছেন এই দিন সাইফ হাসান। তবে অপর প্রান্ত থেকে একের পর এক উইকেট হারাতে থাকে বাংলাদেশ ক্রিকেট টিম। যেন ইন্ডিয়ার বিপক্ষে অসহায়ভাবে আত্মসমর্পণ করে বাংলাদেশি ব্যাটাররা। বাংলাদেশের হয়ে এই দিন অবশ্য সর্বোচ্চ রান করেছিলেন সাইফ হাসান। মাত্র 51 বলে এই দিন অবশ্য 69 রানের বিধ্বংসী ইনিংস খেলেন সাইফ হাসান। এছাড়াও পারভেজ ইমন তিনি শুধুমাত্র করেছিলেন 19 বলে 21 রান। সাইফ ইমন ছাড়া এদিন অবশ্য দুই অঙ্কের কোটাতে পেরোতে পারেনি বাংলাদেশের 9-9টি বাকি ব্যাটসম্যান। তানজিদ হাসান, তামিম, তাওহিদ হৃদয় কিংবা শামীম হোসেন পাটোয়ারি, জাকির আলী অনিক, নাসুম আহমেদ, সাইফুদ্দিন, এছাড়াও তানজিদ সাকিবের মতন বিধ্বংসী একাদশ এই দিন অবশ্য সকলেই ফিরেছেন দুই অঙ্কের নিচে। শামীম হোসেন পাটোয়ারিতে এই দিন একেবারে গোল্ডেন ডাকে ফিরেছেন প্যাভিলিয়নে, যার কারণে অবশ্য এদিন 41 রানের বিশাল বড় ব্যবধানে হারতে হয়েছিল বাংলাদেশ ক্রিকেট টিমকে। তবে বাংলাদেশ ক্রিকেট টিমকে ফাইনালে যাওয়ার জন্য আরও একটি সামনে ম্যাচ রয়েছে পাকিস্তানের বিপক্ষে। পাকিস্তানের বিপক্ষে ম্যাচটি যদি জয়লাভ করতে পারে তাহলে কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিম খেলবে ইন্ডিয়ার বিপক্ষে ফাইনাল। তো বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেট টিম কি পাকিস্তান ক্রিকেট টিমকে হারাতে পারবে এবং অলিখিত সেই ফাইনালে বাংলাদেশ ক্রিকেট টিম কি ম্যাচটি জয়লাভ করতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।